হ্যালো সবাইকে, গুড মর্নিং। আরও নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে ওই সকাল 7:30টার মতো, ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে হচ্ছে হসপিটালে ভাত দিব, এই জন্য একটু রান্নাবাড়াও বেশি করতে হবে। তোমাদেরকে বলা হয়নি, আমাদের জামাইবাবু মানে আমাদের পাশের বাড়ির এক পিসি, ওনার হাজব্যান্ড অসুস্থ। তো আমরা প্রত্যেক দিনই যাতায়াত করছি, কিন্তু আরও একটা পিসি আছে, উনি রেগুলার ভাত দিচ্ছিল। তো আমরা ভাবলাম যে আজকে আমরা একটু দেই, তাই জন্য হচ্ছে আজকে রান্নাবাড়া করব। তো তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করব, তোমরা সাথে থাকো। আশা করি ব্লগটা তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই প্রথম যে কাজ সেটা হচ্ছে বেডটা ঠিক করে নাও। আর বেডটা গোছানো থাকলে মনে হয় কি ঘরের অর্ধেক কাজ গোছানো, কারণ সারাদিন কাজ করে এসে মানে ঘরের টুকটাক কাজ করে এসে যখন একটু ক্লান্ত লাগে, বেডটা একদম আগে থেকে ক্লিন থাকলে এসেই একটু রেস্ট নিয়ে নেওয়া যায়। এই জন্য আমার কাছে মনে হয় কি ঘুম থেকে উঠেই আগে বেডটা ঠিক করে নিই। ঘর গোছানো কাজবাজ করতে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে ঘরের কাজ টুকটাক সারাদিন টুকটাক করতে পারি, কিন্তু একঘেয়েমি কাজ করতে আমার ভালো লাগে না। একটু কাজ করবো, একটু ফোন দেখবো, একটু রেস্ট নিবো, ওইভাবে কাজ করতে আমার ভালো লাগে। একটানা আমার কাজ করতে একদমই ভালো লাগে না। যে পিসিটা অসুস্থ, ওই পিসির কথা আমি আমার বিয়ের পরে এত শুনেছি তোমাদের দাদার কাছে আর বোনের কাছে, যে ওরা দুজন নাকি ছোটবেলা থেকে একদম পিসির কাছেই থাকতো, এমনকি বাড়িতে ভাতও খেত না। তিন বেলাই পিসিদের বাড়িতে এই ঠাম্মা পিসি এদের সাথে ভাত খেত, এদের সাথেই থাকতো, রাত্রেও ওদের বাড়িতে থাকতো। এই জন্য পিসির প্রতি না ওদের অন্যরকম একটা ভালোবাসা। যাই হোক, আমারও শুনে শুনে অনেক বেশি ভালো লাগে, যে সত্যি ভালো লাগে। আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকে আছো যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো, কিন্তু কোনো কারণবশত এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গেছো কিংবা ফলো করতে ভুলে গেছো, তারা প্লিজ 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 একটা ফলো করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করি তোমাদের সাথে।
গেঞ্জি কই? দিয়েছো নি গেঞ্জি?
এখনও তো জামা কাপড় ধোয়ার সময় পাইনি, এগুলো হচ্ছে আগের দিনে।
টাকা দাও। গেঞ্জি কই?
আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেল? সময় নেই অসময় নেই এসে টাকা চান।
গেঞ্জি কই?
কোন গেঞ্জিটা খুঁজতেছেন?
আরে কালকে যেটা আমি পরে গেছি আর কি।
ওই যে ওখানে।
এগুলো কিছু কেন?
আমি এটা আনিছি না, এটার উপরে রাখেছেন কেন আপনি? আপনার কি ওইখানে রাখার কথা?
টাকা দাও,
মুখটা দেখি।
টাকা দাও।
টাকা নেই, আগে আমার কাছে দেন, তারপরে আমি দিবানি। কতক্ষণ লাগবে আপনার আসতে?
ঘন্টা খানেক
একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করেন। হ্যাঁ, থানকুনি পাতা আনবেন। হ্যাঁ, জামাই থানকুনি পাতা খাতে পারবে?
আমার লিস্ট করে দাও না, করে দিলে ভালো হয় না? লিস্টটা করে দিলে ভালো হয় না?
লিস্ট করে দেবো? ফোনটা রাখেন, আমি বলি, আপনি ফোনে লিখে নিয়ে যান। আলু আনবেন, বুঝলেন?
আলু নেই?
হুম, আলু আছে কিন্তু পুরো মাস হবে না। না,
টাকা কম। আলু,
আলু আর আনবেন, মাছ আনবেন।
আলু, মাছ,
আচ্ছা, জামাইবাবুরে কি ডিম সেদ্ধ করে দিতে হবে?
হুম, ডিম,
হুম, ডিম
হুম
ওই আর হচ্ছে আর মাছ আনবেন, মাছ লিখছেন?
হুম, আলু, মাছ, ডিম,
হ্যাঁ, আর
থানকুনি পাতা।
থানকুনি পাতা, থানকুনি পাতা তো খাতে পারবে তাই না?
জামাই না খেয়ে আমরা খাবো না?
এখন তো নিজের খাওয়া নিয়ে শ্বাস।
থানকুনি পাতা কি বাটপা?
না না, তো পাতলা করে কাঁচা ঝাল দিয়ে তরকারি রান্না করে।
তাহলে ফ্রিজে শুনে নিয়ে থানকুনি পাতা। তারপর
আর তো মোটামুটি সবজি আছে, মা যেগুলো দিল ওগুলো আগে শেষ করে নিই, আর কিছু আনতে হবে না, ওগুলো হলেই হচ্ছে। ছোটো মা মিষ্টি কুমড়ো নিয়ে এসে তাও তরেছে, কিন্তু মিষ্টি কুমড়োটা আমার ভালো লাগলো না, বেশি একটা মিষ্টি হয়ে পারিনি ওগুলো।
তুমি বেরোলাম
আচ্ছা ঠিক আছে, সাবধানে যান। হ্যাঁ, না কি আবার?
না, ভগবান যেভাবে নেবে সেভাবে বেরোবো আমি। আমি নিজে সাবধান হতে পারবো না।
ও গোবিন্দ,
পেস্ট লাগবে মনে করেছ? এই পেস্ট আনবো,
না না না, ভালো তাই দাঁতের অবস্থা তো ভালো না কাটবে।
এই পেস্টই আনবো, এই পেস্টই আনবো।
আরে না,
আরে হয়, কই কই মাছ কাজ তো নিয়ে আসবো, বাসায় এনে কাটবো। ও কি
কই মাছ তো কাটতে পারবো
তুমি বাসায় এনে কাটবো,
না, মাছ কেটে নিয়ে আসেন।
মাছ কেটে নিয়ে আসতে হবে না, টাকা লাগবে।
আমি কই মাছ কাটতে পারবো না, নিয়ে কই দিলাম।
দাদা নেই বাসায়? না, সাবধানে যান আর তাড়াতাড়ি আসবেন। হ্যাঁ, আমি প্রায়ই ওর সাথে বাজারে যাই, কারণ বাজার করতে আমার অনেক বেশি ভালো লাগে। ওই যে আমি বলে বলে দিই, আর ও সবজি কিনে কিনে ব্যাগে তুলে নিয়ে হেঁটে হেঁটে, মানে দুজনে বেশ মজা করতে করতে বাজার করি। কিন্তু এর আগে না আমি হচ্ছে একাই বাজার করতাম, যখন মেসে থাকতাম তখন নিজের সব কাজ আমি নিজেই করতাম। কিন্তু এখন এমন হয়েছে, সত্যি কথা একটা বদ অভ্যাস বলা যায়, এখন এমন হয়েছে যে তোমাদের দাদাকে ছাড়া আমি এক পাও বের হতে পারি না। এটা বললে অনেকে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু বিশেষ করে বাজার ঘাটে এখন আর যেতে পারি না। পড়াশোনার জায়গা ঠিক আছে, কিন্তু একা একা আমার একদমই বের হতে ভালো লাগে না। এ কি তোমাদের দাদা বের হলো, আর এই যে দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো ভাই এখনের ওয়েদারটা কিরকম তোমরা বলো তো। এই মাত্র রোদ উঠলো, এই মাত্র বৃষ্টি শুরু হলো, আবার এই বৃষ্টি কমে গেছে, বাতাসও কমে গেছে, মানে এলোমেলো একটা অবস্থা হুটহাট করে। এখন বেশি দেরি করা যাবে না, তোমাদের সাথে বেশি কথা বলতে গেলে আমি লেট করে যাব। তো কাজ করি আর কথা বলি, তোমাদের তো কোনো সমস্যা নেই তাই না? আসলে বাড়ির দিকে থাকলে না অনেক ভালো হয়, তখন মনে করো যে সাথে কেউ না কেউ থাকে, তাদের সাথে গল্প করতে করতে হচ্ছে কখন যে কাজ শেষ হয়ে যায়। গল্প করতে করতে কাজ করলে আসলে মানে কথা বলার মতো কেউ যদি পাশে থাকে, কথা বলতে বলতে কাজ করলে কিন্তু মানে কাজটা যে কখন শেষ হয়ে যায় বোঝাই যায় না। তাই বলতেছি যে কথা বলার জন্য কেউ থাকলে অনেক বেশি ভালো হয়। জামা কাপড় গোছাতে গোছাতে আমি একদম শেষ, মানে সব মানে পুরো সময় ঘরের বেশিরভাগ কাজ বলতে আমার হচ্ছে রান্না বাড়া, ঘর গোছানো আর এই জামা কাপড় গোছানো। জামা কাপড় গোছানো হচ্ছে আমার মেইন কাজ, সারা সময় জামা কাপড়। বিশেষ করে তোমাদের দাদা এত পরিমাণে ঘামে, ও যদি একটা জামা পরে বাইরে বের হয়, অনেকে আছে না যে একটা জামা 2-3 বার পরে তারপরে হচ্ছে ধুতে হয়, কিন্তু তোমাদের দাদা যদি একবার একটা জামা পরে ওই জামাটা তখনই ধুতে হয়, এত পরিমাণে ঘামে। শীতের সময়ও ঘামে। ওরে নিয়ে যে আমি কি করব ভাবছি ডাক্তার দেখাবো, কারণ ও আসলে অনেক বেশি ঘামে। এটা কোনো সমস্যা কিনা তোমরা একটু বলো তো কমেন্টস করে, যারা জানো যে অতিরিক্ত ঘামার কোনো সমস্যা আছে কিনা। আরও কি হয় জানো তো, আমরা শীতের সময় কি গরমের সময় কি, আমার একটু শীত বেশি আর ওর গরম বেশি, এই জন্য আমাদের ভিতরে সমস্যা হয়। ওকে বলে তুমি একদমই শীত সহ্য করতে পারো না। আর এটা দেখো, এটা আমরা নিয়েছি হচ্ছে ওই যে আমাদের পেজের ফটোশুটের জন্য। এটা অনেক সুন্দর, ধরতে অনেক মজা লাগে।
এই দুইটা ড্রয়ার হচ্ছে আমার, আর এই ড্রয়ারটা হচ্ছে তোমাদের দাদার। ও, এই ব্যাগটা তো তোমাদের দেখানো হয়নি। এই ব্যাগটা আমি নিয়েছিলাম, আমার অন্য ব্যাগটা নষ্ট হয়ে গিয়েছে, তাই এই ব্যাগটা নিয়েছিলাম। ব্ল্যাক কালার আমার অনেক পছন্দ, এই জন্য ব্ল্যাকই নিয়েছি। তোমাদের দাদা তো অফিসে যায়, মানে সারাদিনই থাকে না বাসায়, সকালবেলা বের হয় আর 8:30, 9টা, 10টা, যখন যেদিন যেরকম কাজের প্রেশার থাকে সেদিন সেভাবে আসে। তো আমার একা একা বাসায় থাকতে সত্যি কথা বলতে অনেক বেশি টেনশন লাগে। আগে এরকমটা হতো না, এখন একটু টেনশন বেশিই লাগে যে আসার সময় একটু দেরি হয়ে গেলে, কিংবা এই যে বাইরে গেছে না বাজার করতে, এখনও আমার বাসায় না আসা পর্যন্ত ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। মুড়ি খাচ্ছি, এগুলো হচ্ছে বাড়ির মুড়ি, আমি যে বাড়িতে গেছিলাম মা এগুলো দিয়ে দিয়েছিল। বাড়ির মুড়ি খেতে কিন্তু অনেক বেশি টেস্ট, মানে বাজারের মুড়িগুলো একটু হাওয়া হাওয়া না, গালে দিলে কেমন যেন উধাও হয়ে যায়, কিন্তু এগুলো একটু ভারী ভারী, দেখো তোমরা দেখে বুঝতে পারবে। আমার যে মেজো কাকা আছে, যাদের বাড়ি দেখাইছিলাম আমি, কাকাদের বাড়িতে মুড়ি ভাজার চুলা আছে। কাকা আগে মুড়ি ব্যবসা করতো, বাড়িতে মুড়ি ভাজতো। গরম গরম মুড়ি খেতে অনেক বেশি মজা। যদি আবার কখনো মুড়ি ভাজে অবশ্যই দেখাবো। অনেক কিছু বাজার করে নিয়ে আসছেন,
তোমার আখ নিয়ে এসেছি, আখ।
Thank you. গরমে কাজ হয়ে গেছে আমার পাখিটার। দাদা বাজার থেকে চলে এসেছে, এখন আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে। তো আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না করলাম, কি দিয়ে কি করলাম। বেশ অনেক কিছুই আনছে, অনেক দিন ধরে আখ খেতে ইচ্ছা করতেছিল, আখটাও নিয়ে আসছে। তোমরা কি আখ খেতে পছন্দ করো? আমি কিন্তু পছন্দ করি। আর এখানে হচ্ছে আলু আছে, ভুট্টা আছে, এই ভুট্টা দিয়ে সুন্দর খই ফোটানো যায়। আর আছে থানকুনি পাতা আর নুডলস। নুডলসগুলো এরকম কেন, খোলা ছিল?
কেজি হিসেবে বিক্রি করে
ভালো হয়েছে। মাছ, এখানে কি মাছ আছে?
ওই মাছ।
চিংড়ি মাছ ভালো লাগে খেতে। তো রান্না করব হচ্ছে চাল কুমড়ো দিয়ে তরকারি, আর এখানে থানকুনি পাতা আর আলু দিয়ে তরকারি, এই দুইটা তরকারি রান্না করব।
একটা তরকারি প্রায় হয়ে এসেছে, হচ্ছে থানকুনি পাতা, আলু আর হচ্ছে কি মাছ, কই মাছ দিয়ে তরকারি রান্না করতেছি। একদম পাতলা হবে, কারণ কোনো মশলা ছাড়াই রান্না করতে হবে। জামাইবাবুর রেস্ট্রিকশন এমনই, কোনো রকম মশলা টশলা খেতে পারবে না, এই জন্য আর কি একদম সাদা মাঠা রান্না হচ্ছে। আর তো চাল কুমড়ো রান্না করবো, তোমরা তো দেখেছোই। তোমাদেরকে একটা কথা বলি, অনেকেরই আমাকে নিয়ে কমপ্লেন আছে যে আমি কম কথা বলি, মানে আমি কথা বলতে চাই না, কিন্তু আসলে কিন্তু তা না। এই যে আমি সারাদিন একা একা থাকি, আর কোচিংয়ে গেলে টুকটাক ক্লাস করি, সবার সাথে হাই হ্যালো কথা হয়, তাছাড়া কিন্তু বেশি কথা আমি কারোর সাথে বলি না। এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে যে প্রয়োজন ছাড়া কথা বলতে আমার ভালো লাগে না। তো কারোর সাথে গল্প করলে, আড্ডা করলে সেই ব্যাপারটা তো আলাদা, কিন্তু এমনি সময় আমি কথা কম বলতে পছন্দ করি। এটা কমপ্লিট হয়ে গেছে, আমি হচ্ছে কৌটায় তুলেও নিয়েছি। পিসি বলছে আসবে, এসে স্নান করবে, তারপরে আমরা হসপিটালে যাব। দেখো এইটা হচ্ছে থানকুনি পাতা দিয়ে আলু দিয়ে তরকারি একটা, আর এখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে তরকারি। তোমরা দেখেই বুঝতে পারছো একদম মশলা ছাড়া, কারণ হচ্ছে জামাইবাবুকে তো মশলা দেওয়া যাবে না, আগেই বলেছি, এই জন্য এমন হালকা হালকা তরকারি রান্না করেছি।
ছিলাম হসপিটালে খাবার নিয়ে, খাবার দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছি।
হসপিটাল দিয়ে খাবার দিয়ে বাসায় আসলাম। বাবা, পাঁচতলায় আসতে উঠতে উঠতে একদম শেষ।